দর্শক, এক্সক্লুসিভ গরুর কিন্তু শেষ নেই এবং দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ গরুদের এখন খাবার ব্যবস্থাপনা চলছে এবং পেছনেও অনেক গরু আছে। আমার পাশে আছেন আরো একজন ভাইয়া। ভাই, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
জি, আমি মোহাম্মদ রবিউল রানা, ল্যানকো এগ্রোর ভেটেরিনারি ডাক্তার।
হ্যাঁ, আচ্ছা, এখানকার বিভিন্ন গরু দেখতে পাচ্ছি, আবার আইডি কার্ডও আছে, এটা কেন?
জি, আইডি কার্ড বলতে আপনার এটা সোল্ড, এই জন্য আর কি আইডি কার্ড লাগানো।
আচ্ছা আচ্ছা, এর বাবারি, এ কি, এ তো গরুর শিং দিয়ে গুঁতা দেয়
জি, একটু শিঙে হাত দিলে একটু নাড়াচাড়া দেয়, এটাই।
ওরা। বাবা, দর্শক দেখতে পেরেছেন কি অ্যাগ্রেসিভ। আচ্ছা ঠিক আছে, এখানে কি কি গরু আছে আমাকে যদি একটু পরিচয় করে দিতেন।
জি, এইখানের মধ্যে আছে এইগুলো আপনার উলবাড়ি শিব্বি, এখানে আছে আপনার কঙ্কুরাজ, এইটা আপনার হাসা বলদ, জি, ওইটা আপনার বোল্ডার, যেটাকে আপনার মানে শাহিওয়াল ক্রস বলে আর কি।
আচ্ছা, কম এখানে দাঁড়ান। জি, আচ্ছা, হাসা বলদ নিয়ে একটু, ঠিক আছে, আমরা একটু এই দুটো নিয়ে আগে কথা বলি। হাসা বলদ বেশ জনপ্রিয় এবং এটা হচ্ছে মীর কাদিমের, ওইটা এটা কি অরিজিনাল?
জি জি, হাসা, জি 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 জি, অরিজিনাল। আপনি অরিজিনাল বলতে দেখেন আপনার শিং, আপনার খুরা, লেজ একই কালার, একদম সেম, একই কালার।
অরিজিনালের শিং শুনছিলাম। ওরে বাহ, তাই তো। এটা দাম কেমন ভাই?
এইটা আমাদের অলরেডি সোল্ড।
সোল্ড হয়ে গেছে।
জি, এইটা আসলে দামটা বলতে চাচ্ছি না, তারপরে আপনাকে একটা আনুমানিক ধারণা দিচ্ছি, 7 লক্ষ টাকার কাছাকাছি।
কত দিয়ে বেচলেন বলেন? ভাই, এই গরুটা বলছিলেন যে একটু স্পেশাল, কিছু বলবেন এই সম্পর্কে?
জি, এইটা স্পেশাল বলতে শাহিওয়াল বোল্ডার। জি, যাতে বোল্ডার, বোল্ডার বলতে আপনার শাহিওয়ালের মধ্যে হালকা একটু ক্রস আছে।
বোল্ডার, বোল্ডার বলতে কি ক্রস আছে। বাহ, এটা বেশ ভালো হয়েছে মাশাআল্লাহ।
জি, এটা দাঁতে আপনার 4টা
দর্শক চলুন দেখাই তারা কি খায়, কারণ অনেকেরই প্রশ্ন এটা কি খাচ্ছে, আদৌ কি কৃত্রিম উপায়ে তাকে বড় করা হচ্ছে কিনা।
কাঁচা ঘাস। জি, আমাদের খাবার বলতে গেলে আমরা দানাদার আর কাঁচা ঘাস, এর বাইরে কোনো কিছু নাই। এগুলো আমাদের আসলে সিরাজগঞ্জ জমি রাখা আছে, ওইখানে চাষ হয়, ওইখান থেকে ডাইরেক্টলি এখানে আসে।
প্রতিদিন আসে।
জি, প্রত্যেক মানে একদিন পর পর আসে আর কি।
আচ্ছা, কি পরিমাণ কাঁচা ঘাস? ওদের পানির ব্যবস্থা রাখেন নাই?
জি, পানি আপনার এই কাঁচা ঘাস খাওয়া শেষ হলে পানি, তখন পানি খাবে।
আচ্ছা, কেমন রেঞ্জের মধ্যে এখানে?
ওইটা আপনার 8,50,000 টাকা আস্কিং। জি, ওইটার ওয়েট আছে আপনার 700 কেজি প্লাস মাইনাস হবে।
8,50,000 টাকা। আর বলদটা?
বলদটার ওয়েটও আপনার 850 কেজি প্লাস মাইনাস হবে।
হুম হুম।
ওইটার রেঞ্জ আপনার 11,50,000 টাকা।
ভাই, আপনি যদি শুরু করেন, আপনার এখানে এক্সক্লুসিভ গরু, যেমন এইটাকে দেখতে পাচ্ছি, এই পাশটা কিন্তু বেশ চওড়া।
জি,
দর্শক ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, ও আমাকে ঠুসও দিতে পারে। এই যে এই সাইডটা বেশ চওড়া, তাই 100%।
এটা আপনার 100% শাহিওয়াল। জি, 100% শাহিওয়াল। এই কয়টা সবগুলো 100% শাহিওয়াল।
মাশাআল্লাহ। এগুলো শাহিওয়াল 100% যেহেতু বললেন, এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এইটার প্রাইস আপনার আমাদের 3,70,000 টাকা আস্কিং। জি,
3,70,000 টাকা। কেমন কমাইতে পারেন ভাই?
এইটা সীমিত কিছু বলার সুযোগ আছে হয়, কিন্তু আপনার 2-2.5 গরু আছে, এটা তো 2-2.5 লাখ টাকার গরু না।
শাহিওয়াল তো 2-2.5ও বিক্রি হয়। ওজন কত এটার?
এটার ওয়েট আছে আপনার 550 প্লাস মাইনাস হবে।
কত বয়স কত দেখি?
এটা দাঁতে 4টা।
4টা দাঁত হয়েছে।
জি,
আচ্ছা, দাঁত তো আমি আর দেখতে পারবো না, তাই আর ওকে জোড়াজোড়ি করলাম না। এই কালারটা খুব সুন্দর এবং খুবই ফ্রেন্ডলি। দেখেন দর্শক, ও কিন্তু আসার সাথে সাথে আদর পাওয়ার জন্য একেবারে বসেই আছে মাশাআল্লাহ। এর কি সম্পর্কে কিছু বলেন দেখি।
এইটাও আপনার 100% শাহিওয়াল, এইটাও দাঁতে 4টা।
হ্যাঁ, কতদিন পালেন এটাকে?
এইটা আমাদের কাছে আছে আপনার 12-13 মাস হবে। আসলে এটার দাম আপনার সেম সেম, এটার 3,60,000 টাকা আস্কিং।
কত দাম ওর? একটু কমান।
আপনার জন্য 20,000 টাকা মাইনাস করে দিলাম, 30,000।
তাহলে 3,30,000, 3,30,000 টাকা এই সুন্দর ফ্রেন্ডলি গরুটা পেয়ে যাবেন। শুধু তাই না, এখানে আরো অনেক গরু আছে এবং শাহিওয়ালের মধ্যে এই পাশে যেটা দেখতে পাচ্ছি শিংগুলো একটু চওড়া,
জি জি, এটা ক্রস আছে, ক্রস শাহিওয়াল।
এটা সম্পর্কে যদি কিছু বলতেন বা আপনার এখানে।
জি, এইটা সম্পর্কে আপনার এইটাও দাঁতে 4টা, এইটার আনুমানিক ওয়েট হবে আপনার 600 কেজি প্লাস মাইনাস।
হুম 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 হুম
এইটা আপনাদের আস্কিং আমাদের 5,50,000 টাকা।
ওখানে পাকড়া দেখতে পাচ্ছি ভাই, এখান থেকে যদি একটু বলে দিতেন ওই পাকড়াগুলো সম্পর্কে। পাকড়াগুলো খুব সুন্দর লাগতেছে দর্শক, রোদে যখন আপনি তাকাবেন পাকড়াগুলো চকচক করে, দেখতে খুব কিউট লাগে।
জি, পাকড়া
ওই
গরু সম্পর্কে বলতে গেলে আপনার এইটা দাঁতে 4টা, ওইটা
হুম হুম জি, আমি আগায়া বলি কারণ এতে যে দুষ্টুমি করতেছে ওখানে দাঁড়ানো যাচ্ছে না।
জি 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 অবশ্যই অবশ্যই, ওইটার দাঁতে 4টা, আপনার ওইটার আনুমানিক ওয়েট হবে 580 প্লাস মাইনাস হবে।
বলেন। হুম,
ওইটার আস্কিং আমাদের 5,20,000 টাকা।
এত বেশি কেন? পাকড়া কি দাম বেশি?
পাকড়ার ডিমান্ড বেশি, পাকড়া আমরা যখন কিনি তখন ওইভাবেই কিনতে হয়।
তাই ভাই এবার তো দেখলাম খুব সুন্দর গরু উঠিয়েছেন, আর তো খুব বেশি দিন নাই কোরবানি ঈদের, তাহলে বেচা বিক্রি কি ভালোই হচ্ছে?
জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের বুকিং সিস্টেমটা যদি একটু বলতেন।
আমাদের বুকিং সিস্টেম আপনার আমাদের কাছ থেকে গরু নিলে আপনার বাসা পর্যন্ত পৌঁছাইতে ফ্রি অফ কস্টে আমরা পৌঁছে দিচ্ছি।
হুম হুম অনলাইন?
আর আমাদের যে অনলাইন বুকিং সিস্টেমটাও আমাদের চালু আছে।
আচ্ছা, আবার এখানে এসেও নিতে পারবেন।
জি, এখানে এসেও নিতে পারবেন।
বেশ ভালো, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।